সালামু আলাইকুম। আপনার কাস্টমার অ্যাকুইজিশন কস্ট কত? মানে একজন কাস্টমার আপনার বিজনেসে আসার জন্য আপনাকে কয় টাকা খরচ করতে হয়? এই কোয়েশ্চেনটা যখন মেক্সিমাম বিজনেস ওনারের কাছে জিজ্ঞেস করা হয়, আ মেক্সিমামের কাছেই অ্যান্সার থাকে না। উনারা বলেন যে, "ভাই, আমি আসলে এটা হিসাব করি না অথবা আমি এটা হিসাব করতে পারি না।" সো কাস্টমার অ্যাকুইজিশন কস্ট বের করা খুবই সিম্পল জিনিস। ফর এক্সাম্পল, আপনি যদি এক মাসে এক হাজার ডলারের অ্যাডভার্টাইজিং করেন আর আপনার যদি ইউনিক তিনশো, চারশো, পাঁচশো কাস্টমার যদি আসে, ধরে নিলাম পাঁচশো কাস্টমার, সেক্ষেত্রে আপনার কাস্টমার অ্যাকুইজিশন কস্ট হলো দুই ডলার। মানে কয় টাকা? দুশো ষাট টাকা, দুশো সত্তর টাকা, যত টাকা আপনার রেট। তার মানে দুশো ষাট ষাট টাকার বিনিময়ে আপনি একজন কাস্টমার পাইছেন। পাওয়ার পরে এখন আপনি কি বের করবেন? যে আপনি ওনার কাছে আসলে কত টাকা জিনিস সেল করছেন। অবশ্য আপনি পাঁচশো জন কাস্টমারের ইন্ডিভিজুয়াল বের করতে পারবেন না। আপনাকে একটা এভারেজ বের করতে হবে। যদি দেখেন যে আপনি তার কাছে মেবি হাজার, বারোশো, পনেরোশো টাকার প্রোডাক্ট সেল করছেন, তাহলে এটা ভালো। এখন এটা ভালো ঠিক আছে। আর আপনার অ্যাডভার্টাইজিং কস্ট কিন্তু সবসময় একরকম থাকবে না। সো এই কাস্টমার অ্যাকুইজিশন কস্টটা বের করতে হয়। বের করলে হবে কি যে আপনি একটা ট্রান্সপারেন্ট একটা আ সিদ্ধান্ত নিতে পারবেন যে আচ্ছা ঠিক আছে, আমার একজন কাস্টমারকে ধরতে আমার আড়াইশো টাকা খরচ হচ্ছে। এখন এটাতে আমি অনেকগুলা জিনিস সিদ্ধান্ত নিতে পারি। ফর এক্সাম্পল, এখানে আমি কিছু জিনিস লিখে রাখছি। সেটা হলো আপনি বুঝবেন যে আসলে আপনার লাভ হচ্ছে কি লস হচ্ছে। অনেক বিজনেসই দেখা যায় যে তারা ঠিকই পার ডে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দুই লাখ, তিন লাখ টাকা সেল করতেছে। বাট আল্টিমেটলি তাদের কস্টিং এত হাই যে তারা মাস শেষে লস করে। সো আপনি কিন্তু আগে থেকে জানবেন যে আসলে আপনার কাস্টমার একজন আপনাকে দিচ্ছে পাঁচশো টাকা, আপনি তার পেছনে উড়িয়ে দিচ্ছেন আড়াইশো টাকা। তার মানে কি? অলমোস্ট প্রায় সবসময় আপনি লসই করতেছেন। মানে যতজন কাস্টমার ইন করতেছে আপনি ততবার লস করতেছেন। এটা আপনি ক্লিয়ার হবেন যখন আপনি কাস্টমার অ্যাকুইজিশন কস্টটা বের করে রাখবেন। পরবর্তীতে আপনি যখন দেখবেন যে অ্যাডভার্টাইজিং কস্টিং একটু বেড়ে যাচ্ছে, আপনি তখন ভয় পাবেন। আপনি জানবেন যে আচ্ছা ঠিক আছে, আমি আড়াইশো টাকার একজন কাস্টমার পাচ্ছি, ফাইন। আমি তো তার কাছে পরবর্তীতে বারোশো পনেরোশো টাকার প্রোডাক্ট সেল করতে পারবো। এটা তো আপনার এই যে কস্টিংটা, এটা যখন একটু ফ্লাকচুয়েট করবে, আপনি ভয় পাবেন না। আপনার আপনি স্কেল করতে পারবেন। আপনি জানেন যে আপনার একটা কাস্টমার যদি আপনার বিজনেসে এন্টার করে, সে আল্টিমেটলি বারোশো, পনেরোশো, দুই হাজার টাকার প্রোডাক্ট কিনে নেয়। সো আমি যখন স্কেল করব, যদিও ইনিশিয়ালি আমার একটু হয়তোবা লস হবে, বাট পরবর্তীতে সে ওইটা পোষায় দিবে। অ্যান্ড এই যে পোষায় দেওয়ার যে ব্যাপারটা, আপনি তো সেল করতেছেন হয়তোবা সিঙ্গেল প্রোডাক্ট বা মাল্টি প্রোডাক্ট, এ পোষাবে কিভাবে? আপসেল করতে হবে। ফর এক্সাম্পল, এই কলমটা আমি হয়তোবা কারোর কাছে সেল করলাম। এখন যে ব্যক্তি এই কলমটা কিনছে তার আরেকটা জিনিসও লাগবে, রাইট? হয়তোবা তার কাগজ লাগতে পারে অথবা তার একটা আ কলমদানি লাগতে পারে। আমার যদি ওই ক্যাপাসিটি থাকে তাহলে আমি পরবর্তীতে তাকে কল করব, যে বলবো যে ভাইজান, আপনি তো আমাদের এই কলমটা কিনছেন, কেমন লাগছে আপনার কাছে? যদি বলে যে হ্যাঁ, খুব ভালো লাগছে, তখন আপনি বলতে পারবেন যে আমাদের তো কলমদানিও আছে, আমাদের তো মানে কাগজও আছে, আপনি কি কিনতে ইন্টারেস্টেড কিনা? ওগুলা কিন্তু আপনাকে ফ্যাক্টর ইন করা লাগবে। আর সবকিছু মিলে একজন কাস্টমারের লাইফ টাইম ভ্যালু হয়। আর লাইফ টাইম ভ্যালু বের করার পরে আপনি আরেকটু কমফোর্টেবল হবেন যে আমি দুশো টাকা খরচ করার বিনিময়ে দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা রেভিনিউ পাচ্ছি। সো দুশো টাকার কস্টিং যদি আমার তিনশো টাকাও হয়ে যায়, আমার গায়ে আসবে না, আমার গায়ে লাগবে না। সো এইসব জিনিস করার জন্য অবশ্যই একটু ম্যাথমেটিক একটু জানতে হবে বা আপনার এই মেন্টালিটিটা ক্রিয়েট করতে হবে যে আপনি খালি বিজনেসে করতেছেন না, আপনি পাশাপাশি কিছু ম্যাথমেটিক্সও করতেছেন। আর বিজনেসের জন্য ম্যাথমেটিক্স ফরজ অলমোস্ট। সো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আ ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।